নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর ভাবলাম আবার একটা নতুন ছোট্ট মোটো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে like, comment, share, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম, চানার ডাল সিদ্ধ করে রেখেছি, এখন সম্বার দেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি আদা কুচি। এখন দিয়ে দেব ডাল। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিরা কাঁচা লঙ্কা। এর মধ্যে আপনারা নারকেল ভেজেও দিতে পারেন, অনেক টেস্ট হয়। দিয়ে দিচ্ছি ঘি। আর দিলাম গরম মশলা। এখন আমি নামিয়ে নেব, আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে। তারপরে আমি কুকারে ভাত বসিয়ে দিয়ে এখানে আলু কাটতে এসে পড়েছি। আলু আর পাঁপড় দিয়ে, কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করব। তাহলে আমি আলুটা কেটে নিই। এখানে পাঁপড়ের সবজিটা আমি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে পাঁপড়গুলো ভেজে রেখেছি। এখানে আমি সবজিটাতে ঝোল দিয়ে দিয়েছি। এটা জাল উঠুক, তারপর পাঁপড়টা দিয়ে নামিয়ে নেব। তো তখন আমি এখানে অনেক বাসন জমেছে, বাসনগুলো নিয়ে কলপাড়ে রাখবো। রান্নাটা শেষ হওয়ার পর আমি বাসনগুলো ধুয়ে নেব। যেখানে অনেকগুলো বাসন জমিয়ে রেখেছি। তারপর এখানে কলপাড়েও অনেক বাসন আছে, সব বাসনগুলো এখন ধুয়ে নেব।
টকবক করে ফুটছে আর তেলগুলো এক সাইডে জমে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে তরকারিটা। এই মুহূর্তে আমি পাঁপড়গুলো দিয়ে নামিয়ে নেব। পাঁপড়গুলো দিয়ে দিয়েছি ঝোলে, এখন আর বেশি জাল উঠাবো না, দিয়ে নামিয়ে নেব, নাহলে পাঁপড়গুলো বেশি নরম হয়ে যাবে। পাঁপড়ের তরকারি হয়ে গেছে, তার সাথে সাথে আমার রান্নাও হয়ে গেল। আজকে ডাল, চানার ডাল, ভাত আর পাঁপড়ের সবজি বানিয়েছি। কালারটা দেখেছেন কি সুন্দর এসেছে, আশা করছি খেতেও খুব টেস্ট হবে। এখানে আমি ছেলেকে খেতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে টেবিল মুছে, গ্যাস টেস মুছে, ঘরটাও মুছে নিয়েছি একটু মুছে। আমার বাসন টাসন ধোয়া সব কাজ শেষ হয়ে গেছে। এখানে আমি বাসনগুলো ধুয়ে উল্টে রেখেছি জল ঝরার জন্য।
এখন কাপড়গুলো উঠিয়ে নেব। চলেন একবার আমি আমার সবজি ক্ষেতটাতে দেখাচ্ছি।
এখন মেলাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই হাইনেকটা আমি পরেছি, এটা আমি মেলার থেকেই কিনেছি। একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব মেলার থেকে আমি কি কি নিয়েছি। হাইনেকটা পরে আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমাদের বেশি হয়।
এইগুলো সেকেন্ড হ্যান্ড নিবা নাকি? এগুলো সব সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ভালো পাওয়া যায়।
মানুষের ইউজ করাটা।
দেখি সামনে। দেখতে ভালোই লাগে।
इसका टाइम चला गया, नहीं तो ये सब 500 500 करके। उसी में 7-8 साल, मतलब हाइट इतना बड़ा होगा।
মেলার থেকে এসে বসে বসে ভিডিওটা এডিট করছিলাম বন্ধুরা, তো ভুলে গেছি ভিডিওটা শেষ করতে, তার জন্য এখন আবার আসলাম আপনাদের সামনে ভিডিওটা শেষ করার জন্য। রাধে রাধে বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো অন্য কোনো দিন।